তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে যে একটি একটি বস্তুর ভর দেওয়া রয়েছে চারশো গ্রাম, কোনো স্থানে অভিকর্ষজ ত্বরণ নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার হলে বস্তুটির ওজন কত হবে? এখন বস্তুর ওজন নির্ণয়ের জন্য আমরা একটা সূত্র জানি ফিজিক্সে, যেটা হচ্ছে কি ডাব্লিউ সমান এমজি, ঠিক আছে? এই সূত্রটা আমরা জানি। এখন এখানে তোমাদের মান দেওয়া রয়েছে এম, অর্থাৎ বস্তুর ভরের মান দেওয়া রয়েছে কত? চারশো গ্রাম, ঠিক আছে? আর অভিকর্ষজ ত্বরণ অর্থাৎ জি গ্র্যাভিটি দেওয়া রয়েছে কত? নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? তাহলে মান এখানে দেওয়া রয়েছে। এখন এখানে যদি তোমরা এই চারশো ইন্টু নয় দশমিক আট গুণ করো, তাহলে যে অ্যান্সারটা হবে সেই অ্যান্সারটা কিন্তু ভুল। কেন ভুল হবে? কারণ এখানে হচ্ছে যে এই যে মান দেওয়া রয়েছে ভরের মান, এটা কিন্তু দেওয়া রয়েছে সিজিএস এককে, সিজিএস এককে দেওয়া রয়েছে, আর জি এর মান যেটা দেওয়া রয়েছে সেটা রয়েছে এসআই এককে। এখন আমরা যখন গুণ করব তখন আমাকে দুটি একই পদ্ধতি মানগুলিকে প্রথমে করে নিতে হবে। তাহলে আমি এখানে কি করব, চারশো যে গ্রামটা আছে সেটা আমি কি করব, বা এখানে তোমরা অপশানগুলো দেখে নেব এরপরে, যে অপশান যে A B C D option দেওয়া রয়েছে এগুলি কিন্তু এসআই পদ্ধতিতে দেওয়া রয়েছে। তাহলে চারশো গ্রামকে যদি আমি সিজিএস থেকে এসআই পদ্ধতিতে করি, তাহলে গ্রামকে কেজিতে করতে গেলে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে ভাগ করলে কত হচ্ছে দেখে নিচ্ছি, তাহলে হচ্ছে কত দুই পাঁচ এত কেজি, ঠিক আছে? আমি এখানে মান বসাবো, যদি টু ইন্টু ফাইভ ইন্টু নয় দশমিক আট, এখন আমার যেটা একক হবে সেটা হবে কি KG metre per second square, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা গুণ করি এটা, তাহলে নয় দশমিক আট, আটটা যদি আমরা দশমিক তুলে নিই তাহলে নিচে হবে একটা দশ, অর্থাৎ দুই পাঁচে দশ, অর্থাৎ নয় দশমিক আট ভাজিত পঁচিশ। এই যে KG metre per second square, এটার মান হচ্ছে, এটাই হচ্ছে নিউটন, ঠিক আছে? তাহলে এখন আটানব্বইকে যদি আমরা পঁচিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার কত হবে দেখে নেব, ঠিক আছে? পঁচিশ তিনে পঁচাত্তর, তিন তেইশ, তাহলে তেইশ হচ্ছে। এখানে যদি আমি দশমিক একটা ব্যবহার করি তাহলে শূন্য হবে, ঠিক আছে। পঁচিশ দুশো তিরিশ, পঁচিশ ছয়, পঁচিশ সাত, পঁচিশ কত হবে সাত, পঁচিশ আট না নয় হবে, এটা নয়, পঁচিশ নয়ে দুশো পঁচিশ, ঠিক আছে। এরপরে হবে কত পাঁচ শূন্য, পঁচিশ দুয়ে পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এখানে আমার কত হচ্ছে তিন দশমিক নয় দুই, তাহলে ভাগ করে আমি পেলাম তিন দশমিক নয় দুই নিউটন। তাহলে এখানে অপশান হবে কোনটা ঠিক, অপশান বি। এখানে যদি আমরা দেখি তাহলে অপশান বি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। অপশান বি হবে কারেক্ট অ্যান্সার, তিন দশমিক নয় দুই নিউটন। তাহলে আশা করলে আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো যখনই এরকম মান দেওয়া থাকবে অপশান, যে A B C D option, সেই অপশানগুলি কোন পদ্ধতিতে দেওয়া রয়েছে সেটা প্রথমে আমি দেখব, এবং যে মানগুলি দেওয়া রয়েছে সেই মানগুলি কোন পদ্ধতিতে দেওয়া রয়েছে সেটা দেখব, ঠিক আছে। দেখার পরে এই মানগুলিকে একটা পদ্ধতি করতে হবে, যে কোনো সিজিএস বা এসআই, আর এটা যেটা পদ্ধতি অপশান দেওয়া থাকবে সেই পদ্ধতিতে মানগুলিকে করে গুণ করলেই আমরা পেয়ে যাব। তো তোমরা এখানে খেয়াল রাখবে যে ডাব্লিউ সমান এমজি, এই যে সূত্রটা, এটা হচ্ছে কোনো বস্তুর ওজন নির্ণয়ের সূত্র। আশা করি তোমরা এই প্রশ্নটার উত্তর বুঝতে পেরেছো। নেক্সট তোমাদের প্রশ্ন রয়েছে দুটি বস্তুর ভর ও তাদের মধ্যবর্তী, তোমরা প্রশ্নটা সবাই পড়ে নেবে পরিষ্কার করে। দুটি বস্তুর ভর ও তাদের মধ্যবর্তী দূরত্ব পূর্বের তুলনায় অর্ধেক করা হলো, আকর্ষণ বলের মান পূর্বের মানের কত হবে, ঠিক আছে। তাহলে এখানে আকর্ষণ বলের নির্ণয়ের আমরা একটা সূত্র জানি কি, এফ সমান G into M one into M two by D square. এটা হচ্ছে নিউটনের সূত্র থেকে আমরা জানতে পারি আকর্ষণ বলের মান নির্ণয় করতে পারি এই গাণিতিক রূপটা থেকে। এখন পূর্বে আকর্ষণ বল আমি ধরে নিচ্ছি এটা ছিল G into M one M two by D square. এখন বলা হচ্ছে পূর্বের তুলনায় অর্ধেক করা হলো দুটি বস্তুর ভর ও তাদের মধ্যবর্তী দূরত্ব। তাহলে দুটি বস্তুর ভর কি করা হচ্ছে, অর্ধেক করা হচ্ছে পূর্বের তুলনায়। তাহলে এখন নতুন ভর কত হবে, এম ওয়ান হবে কত, এম ওয়ান বাই টু, আর নতুনভাবে এম টু হবে কত, এম টু বাই টু। অর্ধেক করা হলো, পূর্বে ভর ছিল এম ওয়ান, এখন অর্ধেক করা হলো এম বাই টু। আর দূরত্ব কি করা হলো, দূরত্ব করা হলো অর্ধেক। তাহলে এখন নতুন ডি কত হবে, ডি বাই টু, ঠিক আছে। এখন এখন আমি মানগুলা বসাবো, তাহলে জি ইন্টু কত হবে, M one by two into M two by two ভাজিত ডি বাই টু তার স্কোয়ার। এখন যদি আমরা এখানে গুণ করি তাহলে জি ইন্টু হবে M one into M two by হবে ফোর, আর নিচে হবে ডি স্কোয়ার বাই ফোর। এখন উপরেও দেখো একটা ভগ্নাংশ আকার আছে, নিচেও ভগ্নাংশ আকার আছে, অর্থাৎ ডি স্কোয়ার আমি লিখতে পারি এফ সমান G into M one M two by four গুণিত ফোর বাই ডি স্কোয়ার, কারণ ভগ্নাংশকে উপরে তুললে লবটা হর, হরটা লব হয়ে যায়। এখানে চার চার কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকবে কি G into M one into M two by D square. তাহলে ভর অর্ধেক এবং দূরত্ব যদি আমরা অর্ধেক করি তাহলে পূর্বে যে আকর্ষণ বলের মান ছিল G into M one M two by D square সেটাই কিন্তু থাকছে। তাহলে কি হবে, পরবর্তী অর্থাৎ এফ টু যে আকর্ষণ বলের মান পাচ্ছি তা এফ ওয়ান আকর্ষণ বলের সাথে সমান সমান হচ্ছে, অতএব কি হবে, এটার অপশন হবে অপশন এ হবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, এইটা তোমরা খেয়াল রাখবে, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে যে এফ সমান G into M one into M two G into M one into M two by square. ঠিক আছে, ওইটা হচ্ছে আকর্ষণ নির্ণয়ের সূত্র। আর এই ধরনের প্রশ্ন একটা তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবে। নেক্সট প্রশ্ন রয়েছে বায়ুর চাপ জলকে তুলতে পারে, অর্থাৎ এটা সোজা প্রশ্ন রয়েছে, এটা তোমাদের বই যদি তোমরা টেক্সট বইটা ভালোভাবে পড়ো তাহলে তোমরা এই প্রশ্নটা দেখতে পাবে যে বায়ুর চাপ জলকে তুলতে পারে কত, এটা আমরা সবাই জানি দশ দশমিক তিন মিটার। ঠিক আছে, বায়ুর চাপ জলকে তুলতে পারে দশ দশমিক তিন মিটার। নেক্সট প্রশ্ন, তরলের চাপ ক্রিয়া করে, অর্থাৎ তরলের চাপ, এটা যদি আমরা দেখি ছবির মাধ্যমে তাহলে এটা যদি আমরা একটা বস্তু ভাবি এবং ধরে নিচ্ছি এখানে এক ভর্তি জল রয়েছে, ঠিক আছে, এখানে জল রয়েছে। এখন এখানে যদি একটা আমরা বেলুনকে যদি আমরা একটা এরকম বেলুনকে ফুলিয়ে নিয়ে যদি আমরা রাখি, ঠিক আছে, তাহলে এই জলের মধ্যে বেলুনটা শুধু কি উপর দিক থেকে, ঠিক আছে, শুধু শুধুমাত্র উপর দিক থেকে সাইড অর্থাৎ সাইড দিক থেকে এবং নিচের দিক থেকেই কি চাপ অনুভব করবে? না, কোনো জলের ভিতরে যদি বা জলের মধ্যে কোনো একটা বস্তুকে রাখা হয় তাহলে সেই বস্তুটা চারিদিক থেকে সমানভাবে চাপ পায়, সব দিক থেকে সমানভাবে চাপ পায়। অর্থাৎ এখানে শুধু উঁচু নিচের দিকে, পাশের দিকে বা উপরের দিকে এগুলি হবে না, এখানে সব দিকে সমানভাবে হবে।
অর্থাৎ তরল বা বায়ুর মধ্যে আমরা যেমন এখন এখানে দাঁড়ায় দাঁড়িয়ে রয়েছি, আমরা এখন বায়ুর মধ্যে আছি, তাহলে আমরা কিন্তু সব দিক থেকে সমান চাপ আমরা পাচ্ছি, বায়ুর চাপ বলে আমি এখানে দাঁড়িয়ে রইতে পারছি। আমি যদি কোনো একদিক থেকে যদি বেশি চাপ পাই এবং অন্য দিক থেকে কম চাপ পাই, তাহলে কিন্তু আমি মাটিতে পড়ে যাব, ঠিক আছে। তাহলে বায়ুর মধ্যে বা জলের মধ্যে কোনো বস্তু সব দিক থেকে সমানভাবে বল বা চাপ অনুভব করে। নেক্সট তোমাদের প্রশ্ন রয়েছে যে এক কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী যে পরিমাণ বল দিয়ে আকর্ষণ করে তার মান, ঠিক আছে। এটা একটা কিন্তু সূত্র রয়েছে, ঠিক আছে, বইয়ে তোমাদের একটা সূত্র যে এক কেজি ভরের যে কোনো বস্তুকে পৃথিবী কত বল দিয়ে আকর্ষণ করে, নয় দশমিক আট নিউটন, ঠিক আছে। এখানে তোমাদের প্রশ্ন থাকে যে এই প্রশ্নটা, এটা ডাইরেক্ট সূত্রটা দেওয়া রয়েছে, এটা আলাদা রকম ভাবেও প্রশ্ন থাকতে পারে। এখানে আমি একটা আলাদা প্রশ্ন লিখছি যে দশ কেজি ভরের বস্তুকে পৃথিবী পৃথিবী যে পরিমাণ যে পরিমাণ বল দিয়ে আকর্ষণ করে, ঠিক আছে, এরকমও কিন্তু থাকতে পারে। তখন আমরা কি করব, আমাদের মূল সূত্র রয়েছে যে এক কেজি ভরের যে কোনো কত আকর্ষণ করে নয় দশমিক আট নিউটন, তাহলে দশ কেজি কত হবে, দশ কেজি ইন্টু নয় দশমিক আট এত নিউটন, তাহলে কি হবে নয় দশমিক আট দশমিক উঠে যাবে আটানব্বই নিউটন। এরকম প্রশ্ন থাকতে পারে যে পাঁচ কেজি, এরকম প্রশ্ন আমি পরবর্তী ক্ষেত্রে তোমাদের হয়তো দেওয়া রয়েছে, আমি আলোচনা করব, তাও তোমাদেরকে একবার বলে দিলাম। নেক্সট প্রশ্ন হচ্ছে সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ, অর্থাৎ এটা এই প্রশ্নটা রয়েছে তোমাদের যে গ্যালিলিওর পরীক্ষা, যে হেলানো মিনার থেকে যে মিনার থেকে যে গ্যালিলিও পরীক্ষাটা করেছিলেন সেখান থেকে প্রশ্নটা রয়েছে। সময় বাড়ার সঙ্গে পতনশীল বস্তুর বেগ কমে বাড়ে নাকি একই থাকে, নাকি প্রথমে বড়ে বাড়ে পরে কমে, ঠিক আছে। তাহলে এখানে হবে কি, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ কিন্তু বাড়বে, পতনশীল বস্তু বস্তুর কি হয়, বেগ বাড়ে, ঠিক আছে। যত বস্তুটা উপর থেকে নিচের দিকে আসবে, সময় অতিক্রান্ত হওয়ার সাথে সাথে বস্তুটার বেগ কিন্তু নিচে যত যেতে থাকবে তার বেগ বাড়তে থাকবে। এটা তোমাদের বইয়ের তিনটা দেওয়া রয়েছে যে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও যে তিনটি সূত্র বলেছিলেন সেই তিনটি সূত্র একটি সূত্র থেকে এই প্রশ্নটা রয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে এসআইতে আধান মাপার একক কি, ঠিক আছে। তো এসআইতে আধান অর্থাৎ তড়িৎ তড়িৎ আধান তড়িৎ আধান ঠিক আছে, মাপার একক হচ্ছে কি, তোমরা খেয়াল রাখবে এসআই পদ্ধতিতে হয় কুলম্ব, ঠিক আছে, এসআই পদ্ধতিতে কুলম্ব এবং সিজিএস পদ্ধতিতে হয় ইএসইউ, ঠিক আছে। ইএসইউ মানে হচ্ছে কি স্টেট কুলম্ব, ঠিক আছে, ইএসইউ মানে হচ্ছে কি স্টেট কুলম্ব। তো এখানে বলেছে এসআই পদ্ধতিতে আধান, এসআই পদ্ধতিতে হবে অপশন সি কুলম্ব, ঠিক আছে, কিন্তু সিজিএস পদ্ধতিতে হবে ইএসইউ। এটাও খেয়াল রাখবে, কারণ কোনো সময় সিজিএস পদ্ধতিতেও দেওয়া থাকে। নেক্সট প্রশ্ন হচ্ছে যে যদি বায়ুতে কোনো বস্তুর ওজন ডাব্লিউ ওয়ান এবং তরলে নিমজ্জিত হলে তার উপর ক্রিয়াশীল প্লবতা ডাব্লিউ টু হয়, তাহলে প্রদত্ত কোনটি ভাসনের শর্ত? ঠিক আছে, তাহলে ভাসনের শর্ত কোনটা হবে? এখানে দেখো ভাসনের তিনটা শর্ত রয়েছে, তোমাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভাসনের তিনটি শর্ত রয়েছে, ঠিক আছে। একটাতে কি হয় W one less than W two, একটাতে হয় W one equal to W two, আর একটাতে হয় W one greater than W two, ঠিক আছে। তাহলে কোনো বস্তু যখন ভাসবে তখন সেই বস্তুটা এই যে ডাব্লিউ টু অর্থাৎ ডাব্লিউ টু যদি প্লবতা হয়, ডাব্লিউ ওয়ান বস্তুটার ওজন হয়, তাহলে বস্তুটা অর্ধেকটা জলে থাকবে এবং অর্ধেকটা জলের উপরে থাকবে, ঠিক আছে। আর যদি ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু সমান সমান হয়, ঠিক আছে, অর্থাৎ বস্তুর ওজন প্লবতা একই হয়, তাহলে বস্তুটা ভাসবেও না ডুববেও না, মাঝামাঝি যে কোনো জায়গায় কিন্তু থাকবে, যে কোনো জায়গায় তার অবস্থান হবে। এবং ডাব্লিউ ওয়ান অর্থাৎ বস্তুর ওজন বেশি, ঠিক আছে, আর যদি ডাব্লিউ টু প্লবতাটা যদি কম হয় তখন বস্তুটা কি হবে, ডুবে যাবে, ঠিক আছে। তাহলে এখানে ভাসনের শর্ত কি হবে দেখো, ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু এটা তো হবে না, ঠিক আছে, ডাব্লিউ ওয়ান এইটা হবে অপশন সি, অর্থাৎ W one W two, W two এর মান যখন বেশি হবে তখন সেই বস্তুটা কিন্তু ভাসবে। নেক্সট প্রশ্ন হচ্ছে প্লবতার একক কি? তাহলে প্লবতা মানে আমরা জানি যে কোনো একটা বস্তুকে যদি আমরা তরলে ডুবাই তাহলে সেই বস্তুটা একটা ঊর্ধ্বমুখী বল অনুভব করে, ঠিক আছে, ঊর্ধ্বমুখী একটা বল। ধরে নিচ্ছি এখানে একটা পাত্র রয়েছে, ঠিক আছে, এখানে একটা পাত্র রয়েছে, এই পাত্রটাতে যদি আমি কোনো একটা বস্তুকে আমি নিমজ্জিত করি, ঠিক আছে, একটা বস্তুকে আমি নিমজ্জিত করি, তাহলে সেই বস্তুটা নিচ দিক থেকে একটা কি করবে, নিচ দিক থেকে বস্তুটিকে একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, ঠিক আছে। এই ঊর্ধ্বমুখী বলটাকে কি বলা হয়, এই ঊর্ধ্বমুখী বলটাকে বলা হয় প্লবতা, ঠিক আছে। তাহলে প্লবতা মানে এক হচ্ছে কি, প্লবতা মানে হচ্ছে এক প্রকার এক প্রকার বল, ঠিক আছে, এক প্রকার বল। তাহলে বলের যেটা একক হবে সেটাই হবে প্লবতার একক। এখন বলের একক বল মানে আমরা কি জানি, বল মানে আমরা কি জানি, বল মানে আমরা জানি চাপ সমান আমরা কি জানি? দেখো চাপ সমান, চাপ সমান আমরা জানি বল ভাজিত ক্ষেত্রফল, বল ভাজিত চাপ সমান আমরা জানি বল ভাজিত ক্ষেত্রফল। তাহলে বল সমান কি হবে? চাপ ইন্টু ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে বলের বলের যা একক হবে, বলের একক হচ্ছে কি ডাইন আর নিউটন। আমরা জানি ডাইন আর নিউটন, বলের একক হচ্ছে কি সিজিএস পদ্ধতিতে হচ্ছে ডাইন আর এসআই পদ্ধতিতে কি হবে নিউটন। তাহলে বলের একক যদি সিজিএস পদ্ধতিতে ডাইন হয়, এসআই পদ্ধতিতে নিউটন হয়, তাহলে এখানে দেখো রয়েছে নিউটন, ঠিক আছে। তাহলে অপশন এ হবে প্লবতার একক। মনে রাখবে প্লবতার যা একক বলেরও কিন্তু তাই একক হবে, কারণ প্লবতা হচ্ছে একটা ঊর্ধ্বমুখী বল। কোনো বস্তুকে তরলে যদি ডুবায় তাহলে ঊর্ধ্বমুখী একটা বল যেটা প্রয়োগ করে সেটাকে প্লবতা বলা হয়। প্লবতার একক বলের এককের সাথে সমান হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে অবাধে পতনশীল দুটি বস্তু মাটিতে পড়ার সময় কি হয়? এটাও কিন্তু গ্যালিলিওর সূত্র থেকে, ঠিক আছে। অবাধে পতনশীল দুটি বস্তু মাটিতে পড়ার সময় ভারী বস্তু আগে পড়ে, হালকা বস্তু আগে পড়ে, দুটি বস্তু একসাথে পড়ে। এটা তোমরা জানো গ্যালিলিও সূত্র থেকে যে দুটি বস্তুর ভর আলাদা হলেও, ঠিক আছে, কারণ গ্যালিলিও যে পরীক্ষাটা করেছিল সেখানে সে একটি লোহার বল এবং একটি কাঠের বল নিয়ে একসাথে ছেড়েছিল এবং লোহার বল এবং কাঠের বল দুটি একসাথে মাটি স্পর্শ করেছিল, তাই বস্তু দুটির ভর আলাদা হলেও তারা একসাথে মাটিতে পড়বে। তো আজকের ভিডিওতে আমি এই দশটা প্রশ্নই আলোচনা করলাম। পরের ভিডিওতে আমি বাকি এই অধ্যায় থেকে আরও দশটা কি বারোটা প্রশ্ন রয়েছে যেগুলি ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই এমসিকিউ প্রশ্নগুলি পরের ভিডিওতে আমি তোমাদের পরিষ্কারভাবে।